আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখানে আমি একটা পেঁয়াজ মাঝখানে কেটে নিয়েছি এবং বেশ কিছু রসুন নিয়েছি। তো এগুলো দিয়ে আজকে একটা দারুণ রেসিপি বানাবো। পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি এবং রসুনগুলোকে আধা বাটা করে নিয়েছি। পেঁয়াজগুলোকে কিন্তু বাটা করিনি, শুধু কেটে নিয়েছি স্লাইস করে। রসুনগুলোকে আধা বাটা করে নিয়েছি। এরপরে নিয়েছি ডিপ ফ্রিজে থাকা পুঁই শাক। তো এই পুঁই শাকটা আমি সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এই যে এখনও বরফ হয়ে আছে। তো এইটা দিয়ে আজকে এই রেসিপিটা বানাবো, আপনাদের সাথে শেয়ার করব। এরপর চলে আসছি সরাসরি চুলায়। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ এবং কাঁচামরিচ তিনটা, রসুন বাটা কিছু দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি ফ্রিজিং করা সেই শাকটা, লবণ দিয়ে দিয়েছি এবং এটাকে ভালো করে নেড়ে চেড়ে, ভালো করে নেড়ে চেড়ে এটাকে বরফ ছাড়িয়ে নেব। তো এটা কিন্তু বরফ গলে পানি বের হতে শুরু হয়েছে। এভাবে করে এক সময় নাড়াচাড়া করতে করতে পানিটা শুকিয়ে যাবে এবং হয়ে যাবে পুঁইশাক ভাজির রেসিপি।